আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, এখান থেকে আজ ভিডিওটি দেখতেছেন সকল আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা সহ স্বাগতম। আশা করি সকলে সকলেই অনেক বেশি ভালো আছেন। আজকের এই যে ভিডিওটি, এই ভিডিওটির বিষয় হয়েছে আপনার বৃদ্ধাশ্রম নিয়ে আজকের এই ভিডিওটি তৈরি হচ্ছে, যেখানে প্রত্যেকটা সন্তান পিতামাতার প্রতি শ্রদ্ধাবোধ রেখে পিতামাতার খেদমত করার জন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কারীমে ইরশাদ করেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমরা মহান রব্বুল আলামিনের ইবাদত করো, আল্লাহ ব্যতীত অন্য কারো ইবাদত করবে না। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার খেদমত করো। পিতামাতার খেদমত করার জন্যে আল্লাহ তাআলা কোরআনে কারীমে ইরশাদ করিয়াছেন। সেই ক্ষেত্রে আমাদের উচিত নামাজ পড়ার পাশাপাশি আল্লাহর ইবাদত করার পাশাপাশি পিতামাতার খেদমত করা। তো আমরা ওই প্রেক্ষিতে দেখতে গেলে আল্লাহ তাআলার ইবাদতটা আমাদের জন্য অতীব জরুরি। তো যাই হোক, আমি যে বিষয়টি আপনি আপনাদের সম্মুখে উল্লেখ করতে চাচ্ছি, বর্তমান সোশ্যাল মিডিয়া খুললে দেখা যায় যে লাখ টাকার কোটি টাকার মালিক, চার সন্তান, পাঁচ সন্তান, ছয় সন্তানের মালিক, যাদের পিতামাতা বৃদ্ধাশ্রমে বসবাস করতেছে। বৃদ্ধাশ্রমে একটি দুইটি নয়, অনেকটি ভিডিও আমি এই পর্যন্ত দেখেছি, যেখানে ছেলের ঘরের নাতি নাতকর তারা দাদাকে খুঁজতে গিয়ে বৃদ্ধাশ্রমে গিয়ে তাদের দাদাকে খুঁজে পেচ্ছে পাচ্ছে, তাদের দাদিকে খুঁজে পাচ্ছে। বরাক্রান্ত হৃদয়ে, রক্তক্ষরণ হৃদয় নিয়ে আজকে আপনাদের সম্মুখে এই ভিডিওটির কথাটি উল্লেখ করতেছি। বাবা ভাইয়ের আমার, এর পেছনে আমরা নিজেরাই দায়ী। যাদের সন্তানরা আজকে পিতামাতাকে বৃদ্ধাশ্রমে রেখে আসছে, তাদের জন্য আমরা নিজেরাই দায়ী। কেননা আমি আমার সন্তানকে সঠিক শিক্ষাটা দিতে পারিনি, আমি আমার সন্তানকে সঠিক শিক্ষাটা দিতে পারিনি, সেজন্য আজকে আমাকে বৃদ্ধাশ্রমে বসবাস করতে হচ্ছে। কেন? সন্তান সন্তান, পিতামাতা সন্তানের মেইন গার্জিয়ান। গার্জিয়ান যদি সন্তানদেরকে সঠিক রাস্তায় পরিচালনা করে, তাইলে ওই সন্তান সঠিক রাস্তায় পরিচালিত হতে বাধ্য। আর আমি যদি আমার সন্তানকে লাইন গাইড করি, আমি যদি সন্তানকে গাইড করি যে আমি আমার সন্তানকে সঠিক রাস্তায় পরিচালিত করব, তাহলে ইনশাআল্লাহ আমার সন্তান ঠিকই সঠিক রাস্তায় পরিচালিত হবে। আমি আমার সন্তানকে খোঁজ রাখি না, খবর রাখি না, ছোট্ট থেকে লালন পালন করতে যাইয়া তাদের ভিতর ডিজিটাল যুগ, আধুনিক যুগের পদ্ধতিগুলা তারা যা দাবি করছে তা মেনে নিচ্ছি। সেই কারণে আজকে এই সন্তানটা বেখেয়ালি হয়ে গেছে, আপনার আমার কাছ থেকে দূরে সরে গেছে। যার ভিতরে কোরআন ও হাদিসের তাসির থাকবে না, তার ভিতরে কোনোদিন মা বাবা এবং আত্মীয় স্বজন কারোর জন্য মায়া মমতা থাকবে না। এবার আসুন আমরা কি কি কাজ করলে আমাদের সন্তানদেরকে বাধ্যগত সন্তান হিসাবে গ্রহণ করে নিতে পারবো, কোনো পিতামাতা বৃদ্ধাশ্রমে যেতে হবে না। সেই বিষয়টি দেখার জন্য অপেক্ষা করুন। আমি দ্বিতীয় পার্টে আপনাদেরকে বুঝিয়ে দেব আমাদের সন্তানকে কী কী করতে হবে, বৃদ্ধাশ্রমে কোনো পিতামাতাকে আর যেতে হবে না। কেননা যদি সন্তানকে সঠিকভাবে লাইন গার্ড করে মনুষ্যত্ব অর্জন করে দিতে পারে, মানুষের মতো মানুষ হিসাবে গ্রহণ গঠন করে নিতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। দ্বিতীয় পার্ট দেখার জন্য সকলকে দাওয়াত রেখে এই পার্টটি এখানে শেষ করলাম। দ্বিতীয় পার্টটি ইনশাআল্লাহ সামনের দিকে আনবো।